তিতা ডাল আর টক ডাল আপনারা খাবেন। এখনো মচমচ করতেছে। জানেন কি গরম পড়ে গেছে, জানেন এত গরম পড়ছে টিকাই যাচ্ছে না। তাহলে এই গরমে কি খেতে হয় বলুন তো? টক টক ডাল, তারপরে পাতলা করে জলের মতন একটু নুন একটু মিষ্টি হালকা দিয়ে চুমুক দিয়ে রোদ্দুর দিয়ে আসলে খেতে হয়। হ্যাঁ, আর আমি কি করব আজকে এই গরমে? তিতা ডাল করবো আজকে।
তো আজকে আমি আর ঠাকুমা মিলে তিতো ডাল করব, আর তার সাথে থাকবে একটা স্পেশাল বড়া ভাজা। তো আজকে আমরা একটু তাড়াতাড়ি ভিডিওটা করছি, কারণ আজকে আমরা একটু বেরোবো। তো চলুন আপনাদের সাথে পুরো ভিডিওটা আমরা শেয়ার করি যে ঠাকুমা কিভাবে রান্নাটা করছে। মটর ডাল নিয়েছি, এই ডালটা এখন ভালো করে ধুয়ে নেবো একটু।
তিতা ডাল করার জন্য দেখুন উস্তে নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি। আমার বৌমা বাজার থেকে কি সুন্দর কচি কচি দেখুন সজনে ডাঁটা এনেছে। বাতি হয়ে গেল ওই সজনে ডাঁটা ভালো লাগে না। এই গরমে আপনারা মাছ মাংস যাই খান না, তাহলে আমি একটা কথা বলছি, তিতা ডাল আর টক ডাল আপনারা খাবেন। একদিন টক ডাল একদিন তিতা ডাল এরকম খাবেন, দেখবেন খুবই উপকার। এখন ডালটা আমি একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এইবার প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি।
ঠাকুমা, উচ্ছেগুলো দেখে মনে হচ্ছিল ভেতরটায় বীজটা একটু শক্ত হবে, কিন্তু খুব একটা শক্ত না, কচি আছে।
ঠিকই আছে। হ্যাঁ, দেখি ডালটা কিরকম সিদ্ধ হয়েছে। হ্যাঁ, কি সুন্দর গলছে, এই দেখুন কি সুন্দর গলছে। ডালটা একটু ভালো করে ঘুটে নিচ্ছি, কি সুন্দর গলছে ডালটা। অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
এই আদাটা বেটে নিচ্ছি। এই যে এটা হচ্ছে রাঁধুনি, এই রাঁধুনিটা এখন একটু বেটে নেব।
ডালটা দেখুন ফুটে গেছে, এখন আমি সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি।
এই রাঁধুনির গন্ধটা ঠাকুমা এত ভালো লাগে।
রাঁধুনি আর জোয়ান এই দুটো,
হ্যাঁ, জোয়ান আর রাঁধুনি তো পুরো এক ঠাকুমা, মানুষের।
দেখতে একই লাগে, গাছও এক, জোয়ান গাছ আর ওই গাছ।
হ্যাঁ না,
এইবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার উস্তার ভিতর আমি একটু নুন হলুদ দিয়ে মেখে নেব। ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ডালটা হয়ে গেছে মানে ভাইবেন না যে ডালটা হয়ে গেছে, এখনো অনেক কিছু বাকি আছে। এইবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, উস্তাটা ভেজে নেব আমি। এইবার আমি উস্তাগুলো ভেজে নেব। উস্তাটা আমি লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরে একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি লঙ্কা 4টে ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা চিড়ে দিচ্ছি, এই পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি।
এবার আমি রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি, রাঁধুনি বাটার জলটাও দিয়ে দিচ্ছি। এবার ডালটা আমি ঢেলে দিচ্ছি, উস্তা ভাজাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
ঠাকুমা ওদিকে ডালটা করছে, আর এদিকে আমি বড়াটা ভাজার জন্য সমস্ত কিছু এখন একটু ভালো করে মিশিয়ে নিই। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু বেসন, অল্প একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু জল দিয়ে মেখে নেব।
এখন অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব, ডাল হয়ে গেছে। এবার ডালটা হয়ে গেছে, আমি এইবার নামিয়ে নেব। এই কুমড়ো ফুলের বড়া আমি এখন ভেজে নিচ্ছি। বড়াগুলো কি সুন্দর হয়েছে দেখো, এখনো মচমচ করতেছে। এই দেখুন বড়াগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। রান্না বান্না হয়ে গেছে, এখন নাতনি আর ঠাকুমা দেখেন বসে গেছি। তিতো ডাল আর সঙ্গে আছে বড়া, মজা করে খাবো।
ঠাকুমা ডাঁটা খেতে খুব ভালোবাসে। কেন ঠাকুমা গরম আছে।
দেখি তো,
ঠাকুমার দাঁত নেই, তাও ঠাকুমা খাচ্ছে মাড়ি দিয়ে। আস্তে আস্তে গলায় আটকে যাবে ঠাকুমা, আস্তে আস্তে খাও।
ডালটা কিন্তু হেভি হয়েছে ঠাকুমা।
আমরাও ঠাকুমা নাতনি জমিয়ে খাচ্ছি, আপনারাও যান রান্না করে তাড়াতাড়ি খেয়ে নেন, দেখবেন হিব্বি লাগবে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।